ফের যান্ত্রিক ত্রুটির জেরে উড়ল না এয়ার ইন্ডিয়ার বিমান। সান ফ্রান্সিসকো থেকে কলকাতা হয়ে মুম্বাইগামী এয়ার ইন্ডিয়ার AI 180 বিমানে ফের যান্ত্রিক ত্রুটির ঘটনা। গতকাল রাত 12টা 45 মিনিটে বিমানটি কলকাতা বিমানবন্দরে অবতরণ করে। সে সময় বিমানের বাঁ দিকের ইঞ্জিনে প্রযুক্তিগত ত্রুটি ধরা পড়ে। নির্ধারিত সময় অনুযায়ী রাত 2টোর সময় বিমানটির মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। তবে ইঞ্জিনের ত্রুটি না মেরামত হওয়ায় বিমানটিকে আপাতত হ্যাঙ্গারে রাখা হয়েছে। যাত্রীদের বিমান থেকে নামিয়ে কলকাতা বিমানবন্দরের লাউঞ্জে বসিয়ে রাখা হয়েছে। বিমানবন্দর সূত্রে খবর, ইঞ্জিনের সমস্যা মেরামত করা হলে বিমানটি মুম্বাইয়ের উদ্দেশ্যে যাত্রা করবে। ঘটনার জেরে যাত্রীদের মধ্যে স্বভাবতই উদ্বেগের সৃষ্টি হয়েছে।